ভারতীয় গণমাধ্যমে একটা সংবাদ প্রচার হওয়ার পর থেকে বাংলাদেশের রাজনীতিতে একটা কম্পন সৃষ্টি হয়েছে। অনেকেই বলাবলি শুরু করেছেন, ভারতও কি চায় জামাতে ইসলাম বাংলাদেশের ক্ষমতায় আসুক? শুধু ভারত নিজেই চায় এমনটা নয়, যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের ক্ষমতায় জামাতে ইসলাম আসুক, এমন কথা প্রচার করা শুরু করেছে ভারতীয় গণমাধ্যম। ভারতীয় গণমাধ্যম যে ভারতের সরকারের ইশারা ছাড়া চলে না, সেইটা অনেক আগে থেকেই প্রমাণিত। এটা সবাই মনে করে যে ভারতীয় গণমাধ্যমে যেটা প্রকাশ হয় বা যেটা প্রচার হয় সেটা ভারতের সরকারের ইশারাতেই হয়। এখন হঠাৎ করে ভারতীয় গণমাধ্যম কেন জামাতের পক্ষে কথা বলা শুরু করেছেন, কেন যুক্তরাষ্ট্র জামাতকে পছন্দ করে সেই বিষয়গুলো তুলে ধরা শুরু করেছেন, এইটা নিয়ে নানা গুঞ্জন সৃষ্টি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। আপনারা কিছুদিন আগেই দেখেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকার প্রকাশ করেছে ভারতীয় অনলাইন পোর্টাল এই সময়। সেখানে অনেকগুলো কথা তুলে ধরা হয়েছে, কোট করে কিছু কথা তুলে ধরা হয়েছে যেইটা বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নিবে না। সেখানে বলা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি চান যে সামনের নির্বাচনে আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি আসুক। এই কথা প্রচার হওয়ার পর থেকেই মোটামুটি সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়াতে ঝড় উঠেছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি তাহলে আওয়ামী লীগকে আবারও বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করছেন? যে আওয়ামীলীগ এতগুলো গণহত্যা ঘটিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তাদের কি পুনরায় বাংলাদেশের শাসন ক্ষমতায় মির্জা ফখরুল দেখতে চাচ্ছেন? এই বিষয় নিয়ে যখন মোটামুটি হৈহুল্লোড় সৃষ্টি হলো, তখন মির্জা ফখরুল তিনি বললেন যে আমি ভারতীয় কোনো গণমাধ্যমে সংবাদ প্রচার করার কথা বলিনি বা Interview দেই নাই। এরপরেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এই সময়ের অনলাইন পোর্টালের যে সাংবাদিক, তার একটা ছবি কিন্তু মোটামুটি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। সত্য না মিথ্যা সেটা এখনো প্রমাণ হয়নি। তবে মির্জা ফখরুল যখন বললেন যে আমি কোনো Interview দেই নাই, তারপরে এই সময় যে অনলাইন পোর্টাল তারা কিন্তু কোনো বিবৃতি দেয় নাই। এরপরেই জামাতি ইসলামকে 5টি কারণে যুক্তরাষ্ট্র পছন্দ করে এই শিরোনামে একটা নিউজ তারা অনলাইন পোর্টালে প্রকাশ করেছে।
তার মানে এই নিউজ দ্বারা বোঝানো হয়েছে যে যুক্তরাষ্ট্র জামাতি ইসলামকে পছন্দ করে। সেই 5টি কারণ উল্লেখ করেছে এমনভাবে মনে হচ্ছে জামাতি ইসলামকে ক্ষমতায় তারা আনতে চায়। 5টি কারণগুলো কি কি আপনাদেরকে বলি। সেখানে প্রথম কারণ বলা হয়েছে জামাতি ইসলামের নেতারা সুশিক্ষায় শিক্ষিত এবং ব্যবসায়িকভাবে তারা সফল। এটা আমাদের মানতে হবে, এটা মানার মতোই যে জামাতি ইসলামের নেতাকর্মীরা না, বিশেষ করে নেতা যারা, তারা কিন্তু সুশিক্ষিত। দ্বিতীয় যে কারণটা বলা হয়েছে যে জামাতি ইসলামের নেতারা ভদ্র, সভ্য, তাদের সাথে কথা বলা যায়। আচ্ছা, শুধু জামাতি ইসলামের নেতারাই ভদ্র? যখন বাংলাদেশের কোনো নেতা, যে কোনো রাজনৈতিক দলের নেতারা বিদেশি কোনো কূটনৈতিকদের সাথে কথা বলে, তাদের আচরণ কি খারাপ কখনো হতে পারে বা দেখেছেন? সরাসরি আচরণ খারাপ করে কথা বলা দেখেছেন? দেখেন নাই। একমাত্র বাংলাদেশের শেখ হাসিনা আমেরিকাকে নিয়ে পার্লামেন্টে নানা ধরনের আজে বাজে কথা বলেছে, এটা দেখেছি। তাছাড়া অন্য কোনো রাজনৈতিক দল বিদেশি কূটনৈতিকদের সাথে অসভ্য আচরণ করে নাই। এই ক্ষেত্রে জামাতকেই বিশেষ করে সভ্য বলার কারণটা নিশ্চিত আপনারা বুঝতে পারছেন। যাই হোক, এটাও সত্য যে জামাতের নেতাকর্মীরা সভ্য, এটা আমিও মেনে নিলাম। তৃতীয়ত যেটা বলা হয়েছে যে ফেলে আসা ইতিহাস নিয়ে বাংলাদেশের শাসক দল জামাতের উপর নানাভাবে নির্যাতন চালিয়েছে। অর্থাৎ এখানে 1971 সালের যেই জামাতের ভূমিকা, সেই ভূমিকাকে তুলে ধরে বলা হয়েছে ওই সময়ের ভূমিকা, জামাতের নেতাদের ভূমিকা নিয়ে এই জামাতের উপরে শাসক দল, মানে যে যখন ক্ষমতায় এসেছে, তারা জামাতের উপরে নির্যাতন চালিয়েছে এবং জামাত মানবাধিকার বঞ্চিত। মানে জামাতকে সামনে নিয়ে আসতে যা বলার দরকার এই সংবাদে কিন্তু বলা হয়েছে। এখন এখানে আরেকটা বিষয় যদি লক্ষ্য করেন, 1971 সালে ওই সময়ের জামাতের যেসব নেতারা ছিল তারা ছিল পাকিস্তানের পক্ষে, যুক্তরাষ্ট্র ছিল পাকিস্তানের পক্ষে। অর্থাৎ এই ক্ষেত্রে জামাত এবং যুক্তরাষ্ট্রের কিন্তু একটা মিল আছে, এই ক্ষেত্রে তারা পছন্দ করতেই পারে। এরপরে চতুর্থ নম্বরে বলা হয়েছে জামাত গণতন্ত্রে বিশ্বাসী। জামাত গণতন্ত্রে বিশ্বাসী আর অন্যান্য রাজনৈতিক দল কি অগণতান্ত্রিক? তারা কি নির্বাচন ছাড়াই ভোটে এসেছে? এখন এখানে কেন এইভাবে বলা হলো? হয়তো বাংলাদেশের কিছু নিয়মকানুন তারা দেখেছে, যেমন আওয়ামীলীগ পরিবারতান্ত্রিক, মানে শেখ হাসিনার পরে শেখ মুজিবের পরে শেখ হাসিনা, শেখ হাসিনার পরে সজীব ওয়াজেদ জয়, মানে এই যে রাজনৈতিক দলের প্রধানগুলো যে পরিবার থেকে আসে সেইটা হয়তো তারা লক্ষ্য করেছেন। এছাড়াও বিএনপিতেও আমরা কিন্তু সেটা দেখছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে বেগম খালেদা জিয়া, এবং বেগম খালেদা জিয়ার পরে যাকে প্রধান হিসেবে দেখছি তিনি হচ্ছে তারেক রহমান। মানে এই যে পরিবার তান্ত্রিক, মানে পরিবার কেন্দ্রিক যে রাজনীতি, এই রাজনীতিটা হয়তো যুক্তরাষ্ট্র তুলে ধরার চেষ্টা করেছে। কিন্তু এর মধ্যে তো দেখতে হবে যে ওই রাজনীতি বা রাজনৈতিক দলের মধ্যে তার পরিবারতন্ত্র ছাড়া অন্য কে মানে সফল ব্যক্তি আছেন বা ওইরকম পপুলার ব্যক্তি আছেন যে সে ওই দলের হাল ধরতে পারবেন। এটাও তো ওই দলেরই সংশোধন করা উচিত। যাই হোক, এটা তারা বলছে যে জামাত গণতন্ত্রে বিশ্বাসী, এটাও মানতে হবে যে জামাত গণতন্ত্রে বিশ্বাসী। এখন সর্বশেষ সেই যুক্তরাষ্ট্রের যে কূটনৈতিক তিনি বলেছেন 5 নাম্বার, যে জামাতি ইসলামী ইসলামিক শক্তি হলেও তারা তালেবানের মতো নয়। অর্থাৎ তালেবান যেমন কট্টরপন্থী, মেয়েদের মানে শাসন ক্ষমতায় নিয়ে আসতে চায় না, মেয়েরা এমপি মন্ত্রী হতে পারবে না, মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, এই ধরনের নানা নিয়ম কানুন কিন্তু তালেবানদের মধ্যে রয়েছে। সেই তালেবানদের সাথে তুলনা করে জামাতকে বলা হয়েছে জামাত এতটা কট্টরপন্থী নয়, অর্থাৎ জামাতি ইসলাম ইসলামী শক্তি হলেও তারা তালেবানের মতো নয়, অর্থাৎ তালেবানের চেয়ে ভালো জামাত। এই জন্য জামাতকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় যুক্তরাষ্ট্র। চিন্তা করেন, মানে শুধু এটা না, গত কয়েক দশক ধরেই জামাতকে দেখতে চাই। শেখ হাসিনা মানে আমেরিকার সাথে বা যুক্তরাষ্ট্রের সাথে খুব একটা ভালো সম্পর্ক ছিল না, শুধু ইন্ডিয়ার সাথে ছিল। হয়তো তখন থেকে আমেরিকার একটা পরিকল্পনা বা যুক্তরাষ্ট্রের একটা পরিকল্পনা যে জামাতকে বাংলাদেশের ক্ষমতায় নিয়ে আসতে হবে। এই কারণে জামাতের পক্ষপাতিত্ব করে এই কথাগুলো বলা হচ্ছে বলে অনেকেই মনে করছেন। এখন যুক্তরাষ্ট্রের কোনো পত্রিকায় এই ধরনের নিউজ প্রচার করা এখন পর্যন্ত হয়নি বা আমি দেখি নাই। ভারতীয় গণমাধ্যমে কেন এটা প্রচার করা হচ্ছে, কেন প্রচার করা হচ্ছে এইটা যদি আপনারা একটু খেয়াল করেন যে আওয়ামী লীগের সময় বিএনপিকে দূরে সরিয়ে রাখতে, বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে এর বিশেষ ভূমিকা পালন করেছে ভারত। এখন ভারত চিন্তা করতেছে যে বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে ভারত বিএনপির সাথে যে আচরণ করেছে বাংলাদেশ থেকে বিএনপি সেই প্রতিশোধ নিতে পারে ভারতের উপরে। এটা স্বাভাবিক, কারণ বিএনপির উপর নির্যাতিত বা বিএনপি নির্যাতিত হওয়ার যে কারণ তার 80% কারণ হচ্ছে ভারত। ভারতের ইশারায়, ভারতের তৎপরতায় কিন্তু বিএনপির উপরে নির্যাতন চালানো হয়েছে। তাই বিএনপি ক্ষমতায় আসলে ভারতের মানে বিপরীতমুখী হয়ে দাঁড়াবে বিএনপি, এটা নিশ্চিতভাবে বলা যায়। অর্থাৎ বাংলাদেশে এখন ভারতের শত্রু হচ্ছে বিএনপি। বিএনপি তো অবশ্যই প্রতিশোধ নিবে যে ভারত বিএনপির সাথে এই আচরণ করেছে, ক্ষমতা থেকে এই 16-17 বছর দূরে রেখেছে। শুধু তাই নয়, বিএনপির নেতাকর্মীদের গুম খুনেও ভারত জড়িত। এটা কি বিএনপি ভুলে যাবে? ভুলে যাবে না। তাই বিএনপিকে যাতে ক্ষমতায় না আসতে পারে, অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় না আসতে দেওয়ার যত রকম পথ অবলম্বন ভারত করবে, আর সেটাই শুরু করেছে গণমাধ্যম দিয়ে বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।